কাশ্মীরের ঘটনা আজকে 3 দিন হয়ে গেল, কোনো রকমভাবে সরকারের পদক্ষেপ নেই। দেখুন, প্রায় 27 জন সেখানে মারা গেছে, 17 জন নিহত হয়েছে। এই মর্মান্তিক ঘটনা পুরো দেশ যেদিকে একদিকে ব্যাধি, যারা ট্যুরিস্ট ছিল, যারা ঘুরতে গেছিল, তাদের উপর আক্রমণ হয়। প্রশ্ন হচ্ছে এখানে পাকিস্তান থেকে আসলো কি করে? যে আতঙ্কবাদী তারা পাকিস্তান ঢুকলো, পাকিস্তান থেকে আসলো কি করে ভারতে? আর সেখান থেকে এসে তারা ধাড়াধাড় গুলি চালাচ্ছে। এমনকি বলতে শোনা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি তারা নাকি প্যান্ট খুলে চেক করছে তার কাটা আছে কি কাটা নেই। এবং বাঙালি একটা মহিলা, বিধানের স্ত্রী, তিনি বলছেন, তিনি কিন্তু আগে একটা বায়ান দিয়েছিলেন নিউজ 18-এ, কিন্তু পরবর্তীতে যখন শুভেন্দু অধিকারী এলো আবার সেটাকে চেঞ্জ করে দিল, তাকে কালেমা পড়তে বলা হয়েছে এবং সিঁদুর দেখে দেখে মারছে। আমি জানি না ছেলেরা সিঁদুর পরে কি না, কিন্তু প্রশ্ন হচ্ছে এই ভারতবর্ষে যেখানে হিন্দুরা বেশি রয়েছে আর হিন্দুরা খাতরে মে হ্যায়, কথাটা হজম হচ্ছে না। আপনি মালয়েশিয়া যান, ইন্দোনেশিয়া যান, যেখানে 5% 2% হিন্দু, সেখানে ওরা সুরক্ষিত রয়েছে। আর ভারতবর্ষে যেখানে তারাই বেশি, সেখানে তারা সুরক্ষিত নয়। অবাক কাণ্ড। আমি সেদিকে যাচ্ছি না। আমার প্রশ্ন হচ্ছে সরকারের কাছে, যেখানে ট্যুরিস্ট জায়গা সেখানে কেন নিরাপত্তা নেই? পাকিস্তান থেকে আসলো কি করে? প্রশ্ন থাকছে। দর্শক, এগুলো কিছুই নয়, সরকারের গাফলতি। আর পাকিস্তান থেকে যেভাবে এত কিলোমিটার পার করে ভারতে প্রবেশ করছে, এটা নিশ্চিত ভারতের গাফলতি রয়েছে। যখন গুলিতে নিহত হয় আমাদের ভারতীয়রা, সে হিন্দু হোক আর মুসলিম হোক, সে যে ধর্মেরই হোক না কেন, তারা ভারতীয়, তাদেরকে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হলো। এটা কিন্তু জবাব দিতে হবে প্রধানমন্ত্রীকে, অমিত শাহকে। আবার নাটক দেখুন, যেখানে যে ভাইরা মারা গেছে তাদেরকে দেখতে গেছে, সেখানে কার্পেট বিছিয়ে দেওয়া হচ্ছে তাই তার স্বাগত করার জন্য। মানা যাচ্ছে? কোনো গদি মিডিয়ায় এটা নিয়ে কেউ প্রশ্ন করেছে কি কেন ভারতবর্ষে ঢুকলো আতঙ্কবাদীরা, টেররিস্টরা কেন ঢুকলো, কেউ প্রশ্ন করেছে? একের পর এক গদি মিডিয়া এমনভাবে দেখাচ্ছে হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। কেন? যে দেশ সমস্ত ধর্মের মানুষ বসবাস করে সে দেশকে কলঙ্কিত করার চেষ্টা করছে এই এক ধরনের গদি মিডিয়া। কেন প্রশ্ন করতে পারছেন না? প্রশ্ন করুন সরকারকে। আপনারা দেখেছেন গতকালকে তিনারা বলছেন আমাদের চুপ রয়েছে। চুপটা থাকবে কেন? যে কাশ্মীর একটা সেন্সিটিভ জায়গা, সে সেন্সিটিভ জায়গাতে এইরকম একটা ঘটনা ঘটছে, কেন হবে, কেন ঘটবে? কে উত্তর দেবে? আমি লাইভে এসেছি আজকে, আমি এর আগে কোনো দিনই লাইভে আসিনি, তো প্রশ্ন থেকে যাচ্ছে। আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? একবার কমেন্ট করে জানাবেন আমার ভয়েস পাচ্ছেন কিনা। সত্যি দর্শক মর্মাহত, আমরা খুব দুঃখিত রয়েছে এবং সত্যি খুব কষ্টদায়ক, বেদনাদায়ক। তার কারণ যে ঘটনা কাশ্মীরে ঘটে গেছে সত্যি বেদনাদায়ক। তার কারণ একের পর এক যে সরকারের গাফিলতি প্রকাশ্যে আসছে। বলছি এখন পর্যন্ত একটাও কেন প্রেস মিট করছেন না অমিত শাহ এবং মোদি? একটাও কেন প্রেস মিট করছেন না? অবশ্যই করা দরকার, করুক, জবাব দেখ। জবাব কি দিবে? এদেরকে গদি মিডিয়া তো সেম তাদের হয়ে কাজ করছে। আর মিডিয়াতে দেখা হচ্ছে হিন্দুদেরকে বেছে বেছে মারা হচ্ছে, হিন্দুদেরকে দেখে দেখে মারা হচ্ছে। আপনি দেখেছেন একাধিক সোশ্যাল মিডিয়া ভিডিও রয়েছে, যারা ভারতীয় কাশ্মীরি রয়েছে তারা সাহায্য করছে, খেতে দিচ্ছে, তাদেরকে ফ্রিতে এয়ারপোর্ট পৌঁছে দিচ্ছে। এগুলো সরকার দেখতে পাচ্ছে না, এগুলো গদি মিডিয়া দেখতে পাচ্ছে না।
এক তরফা খবর চালাচ্ছে, মুসলমান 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 মুসলমান। কি হচ্ছে এই ভারতবর্ষে? যে ভারত আপনি যদি দেখতে চান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বিভিন্ন যেখানে হিন্দুরা কম রয়েছে সেখানে তারা সুরক্ষিত রয়েছে, কিন্তু ভারতবর্ষে সুরক্ষিত নয়। কাকে টুপি পড়াচ্ছেন? কিসের এত নাটক? ভোট ব্যাংকের জন্য? আমি মেনে নিলাম মোদি সরকার সেখানে গেল না কেন কাশ্মীর, সেটাকে ইম্পর্টেন্ট হলো না, কিন্তু বিহারে যে প্রোগ্রাম রয়েছে সেখানে চলে গেল, আর সেখানে গিয়ে দাঁত মেলছে। আজব ব্যাপার। গোটা দেশ মর্মাহত রয়েছে, গোটা দেশ তারা আতঙ্কিত রয়েছে, কি একটা ঘটে গেল কাশ্মীরে। আমাদের ভারতবর্ষে এতগুলো সৈন্য রয়েছে, থাকা সত্ত্বেও পাকিস্তানের আতঙ্কবাদীরা ঢুকে যাচ্ছে আমাদের ভারতবর্ষে, আর উনি গিয়ে বিহারে গিয়ে প্রোগ্রাম করছেন। আরে কি আজব দেশ! আর আমরা সেটাকে দেখছি। সত্যি আজব। দর্শক, আমি আজকে লাইভে প্রথম এসেছি, তো আমার সাথে প্রতিদিন একটা করে ভিডিও বানাবো। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ। এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি, আবার দেখা হবে।